Hello everyone, good morning and welcome back to my channel My Life My Vlogs. আজকের দিনটা আমার কাছে একটু অন্যরকম, একটু অন্যরকম বলতে একটু ব্যস্ততম দিন। অন্যান্য দিন আমার helpinghand যেহেতু আছেন, উনি আসেন, কিন্তু আজকে উনি একটু ছুটি নিয়েছেন ওনার পার্সোনাল কাজে, তো আমাকেই ঘরের সমস্ত কাজগুলো একা হাতে ম্যানেজ করতে হবে। আর যখন helpinghand অনুপস্থিত থাকে তো তখন আমি যেভাবে সমস্ত কাজগুলো একা হাতে ম্যানেজ করি সেটাই আজকের ব্লগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর আগে তো ফ্রেশ হওয়ার কাজ, তো সেটাই আর কি করে নিচ্ছি। আর যখন helpinghand আসে না তখন আমি ফার্স্ট যেটা করি সেটা হচ্ছে একটু সকালবেলা আগে ওঠার চেষ্টা করি। তো সেটাই করেছি, মানে রেগুলারের দিন থেকে একটু আগে ওঠার চেষ্টা করি যাতে আমার কাজের সুবিধা হয়। তো ফ্রেশ হওয়ার পর এখানে রান্নাঘরে চলে এসেছি। আর ঘরে এসে এখন আমি আগে চালটা ভিজিয়ে রাখছি। তারপর কিন্তু আমরা সবাই চা খেয়ে নিয়েছিলাম। এই চাটা একটা কাকু এসছে, ওনাকেই দেবো। আসলে আমাদের আজকে ঘরে মিটার বসানোর কাজ হচ্ছে, একটা মিটার আছে তো আর একটা মিটার নেওয়া হবে, সেই জন্যই কাজ হচ্ছে। তো উনি এসছিলেন, তো ওনাকে মানে আমার শ্বশুরমশাই কাজটা করবে। আমার শ্বশুরমশাই ইলেকট্রিকের সমস্ত কাজ জানে, উনি একজন টিচারের পাশাপাশি ইলেকট্রিশিয়ানও, তো ওনার সঙ্গেই আর কি হেল্প করবে একটু আর একটা কাকু, তাকেই চাটা দিচ্ছিলাম। তো সকালবেলা চা খাওয়া হয়ে গেছে। তবে তার আগে বলে রাখি, আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ হওয়ার পর ছেলেকে স্কুলেও পাঠিয়ে দিয়েছি, কারণ ওকে তো স্কুলে যেতেই হবে। তো ওই টাইমটা না আর ভিডিও করতে পারিনি, একে তো helpinghand আসেনি, তারপরে যদি আবার ওইগুলোও ভিডিও করতাম তাহলে কিন্তু আমি একটু সমস্যাতেই পড়ে যেতাম। তাই helpinghand যখন আসে তখন কিন্তু ভিডিওটাও আমাকে একটু কাটছাট করতে হয়। আর এমনিতেও আমি খুব একটা পারি না সকালবেলায় ওই আমার ছেলে স্কুলে যাওয়ার সময় ভিডিও করতে, কারণ ওই সময়টা খুবই ব্যস্ততার মধ্যে কাটে। এদিকে সকালবেলা যে বাসনগুলো পড়েছিল সেগুলোই আর কি মেজে নিচ্ছি, আর জমিয়ে রাখি না আমি যখন বাসন পড়ে। আমি চেষ্টা করি মানে অল্প কিছু বাসন জমার সঙ্গে সঙ্গেই আমি সেগুলোকে মেজে নিতে, কারণ একসঙ্গে অনেকগুলো পড়ে গেলে না আমার খুব অসুবিধা হয়। আর রান্নাঘরেই যেহেতু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসনগুলো মাজি, তাই আমার মনে হয় অল্প অল্প বাসন যখন পড়বে তখনই ধুয়ে নেওয়া ভালো। এদিকে বাসনগুলো ধুতে ধুতেই আমি কিন্তু চাল বসিয়ে দিয়েছি, মানে ভাতের জল বসিয়ে দিয়েছিলাম। তো ওখানে দেখলাম জলটা গরম হয়ে গেছিলো, তাই ভেজানো চালটা জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে যেহেতু একটু তাড়াহুড়ো ছিল, তাই রান্নাঘরের এই যে জানলাটা এটা খুলতে ভুলে গেছিলাম।
তো এদিকে যে বাসনগুলো মেজেছিলাম সেগুলোই উপর করে দিচ্ছি। আর আগের দিন রাতেও আমি কিছু বাসন মেজে রেখেছিলাম, এতে করে আমার সুবিধাই হয়েছে। রাত্রে যে বাসনগুলো আমি খেয়েছিলাম, আমরা কি খাওয়া দাওয়া করেছিলাম, সেগুলো না রাত্রেই মেজে রেখেছি। জানি যে সকালবেলা helpinghand আসবেন না, তো ওনার জন্য তো রাখার প্রশ্ন নেই, আমাকেই মাজতে হবে, তাই রাত্রেবেলায় মেজে রেখে দিয়েছি। তো এখন এখানে আলু কেটে নিচ্ছি। আর রান্নার মধ্যে খুব বেশি না আইটেম রাখবো না, যেহেতু সমস্ত কাজ আমাকেই ম্যানেজ করতে হবে, তারপরে ছেলে আছে, তো সেই জন্য খুব ছিমছাম রান্না করব, যে রান্নাটা আমার সহজে হয়ে যাবে সেটাই করছি। তো এদিকে ভাতের মধ্যে একটু আলু ভাতে দিয়ে দিয়েছি, আর হাঁড়ির মাথায় বসিয়ে দিচ্ছি গরম জল। এদিকে আমি কিন্তু ডালও ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো জলটা গরম হতে হতে আমার কিন্তু ডালটা বসিয়ে দিতে সুবিধা হবে, সেই জন্যই হাঁড়ির মাথায় জলটা বসিয়ে রেখেছি। এইভাবে বুদ্ধি কাটিয়ে কাটিয়ে যদি কাজ করা যায় তাহলে কাজের ক্ষেত্রে কিন্তু টাইমটা অনেক সেভ হয়। এদিকে চলে এসেছি রান্নাঘরে, ওই ভাত বসিয়ে দিয়ে ঘরে ঘরে এখানে এখন বিছানার চাদরটা পাল্টে নেব। অনেক দিন হয়েছে বিছানার চাদরটা আছে, তো ভাবলাম বিছানার চাদরটা পাল্টে নিই। এখানে চাদরটা আমি সমস্ত কিছু পাল্টে নিচ্ছি। আমি যখন বিয়ে হয়ে এসছিলাম তখন কিন্তু আমার কোনো helpinghand ছিল না, প্লাস আমার এই বাড়িতেও রান্নাঘর ছিল না, আমাকে পুকুরের ওই পারে গিয়ে আমাদের পুরনো বাড়ি ছিল সেখানে গিয়েই রান্না করতে হতো। তারপরে যখন আমার ছেলে পেটে এলো তখন থেকে কিন্তু আমার helpinghand আছে, কারণ এই দুটো বাড়িতে যাতায়াত করে রান্না করা প্লাস আমার ঘরের কাজ সবটা না আমার পক্ষে ম্যানেজ করা সম্ভব ছিল না। আর যেহেতু আমাকে সাহায্য করার মতো আমার শাশুড়ি মাও নেই, তো সেই জন্য আমাকে বাধ্য হয়েই helpinghand রাখতে হয়েছে। আর আমার সংসারও কিন্তু খুব ছোট নয়, আমরা কিন্তু তখনও পাঁচজন লোক ছিলাম, তো সেই জন্য হেল্পিং হ্যান্ডের সাহায্য খুব দরকার ছিল।
ভাইফোঁটায় তোমরা এই কুর্তিটা দেখিয়েছিলাম তোমাদের, এই কুর্তিটা আর পেয়েছি, এই শাড়িটাও পেয়েছি। এটা আসলে ফলস পাড় পিকো করতে দেওয়া হয়েছিল বলে আর কি আনা দেখানো হয়নি তোমাদের। তো এইটাও, এই শাড়িটাও পেয়েছি। এটা ওই আমার দুটো যমজ দাদা আছে, ওরা দিয়েছিল এই ভাইফোঁটায় এই শাড়িটা, খুব সুন্দর কালার, এই শাড়িটা দিয়েছিল ভাই।
তো এই শাড়িটা আমি তোমাদের দেখানো হয়নি বলে আজকে ভাবলাম একটু শেয়ার করে দিই, কারণ শাড়িটা নিয়ে আসা হয়েছে, কালারটা একদম হালকা কালার। আর এখানে এখন আমি আলমারিতে রেখেও দিচ্ছি শাড়িটা। আমার আলমারিতে যে কটা শাড়ি আছে তার মধ্যে আর একটা নতুন শাড়ির আর কি প্রবেশ ঘটলো। তো তোমাদের সঙ্গে যেটা বলছিলাম যে আমার সংসারের লোকজন কিন্তু পাঁচজন ছিল, তার মধ্যে আমার দাদা শ্বশুর, ঠাকুমা শাশুড়িও আছেন। তো ওনারা বয়স্ক, খুব বেশি হেল্প আমাকে করতে পারেননি, আর আশা করাটাও ভুল। তো সেই জন্য আমাকে হেল্পিং হ্যান্ডের সাহায্য কিন্তু নিতে হয়েছিল। এখন বর্তমানে রান্নাঘর আমার করা হয়েছে, মানে আমার ঘরের সাথেই আছে, কিন্তু আগে আমাকে কিন্তু আমার বাচ্চা পেটে নিয়ে মানে সাড়ে আট মাস বাপের বাড়ি যাওয়ার আগে, তখন যেহেতু করোনার টাইম ছিল, তো আমি শ্বশুরবাড়িতেই ছিলাম পুরো মাসটা। ন মাসের সাত যখন হবে তখনই আমি বাপের বাড়ি গেছিলাম। তার আগে কিন্তু আমাকে ও পুরনো বাড়িতে গিয়েই রান্না করতে হতো। তো যাই হোক, মোটামুটি সেই তখন থেকেই helpinghand আমার আছে। আর এর মাঝখানে helpinghand থাকা মানেই যে প্রত্যেক দিন আসবে একদম কামাই করবে না এরকম তো নয়, মাঝে মাঝেই ওনারা কামাই করেন, ওনাদেরও দরকার থাকে। তো তখন আমি যেভাবে সমস্ত কাজগুলো মেনটেন করে করি সেটাই আর কি আজকের ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু অনেক কাজও হয়ে গেছে। এদিকে দেখো ঢ্যাঁড়স ভাজা বসিয়ে দিয়েছি, আর একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল করেছি, আর করব কুমড়োর একটু বড়া। কুমড়োর বড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে বেসনের মধ্যে হলুদ গুঁড়ো, কালো জিরে, নুন দিয়ে আর কি ভেজে নেবো। আর এই দেখো, দেখতে পেয়ে পেলে তোমরা, মানে ছোট্ট হাতের অনুপ্রবেশ। ও এসে না গন্ডগোল করছিল। আর আজকে একটু তাড়াতাড়ি ও স্কুল থেকে চলে এসছে, যেহেতু চিলড্রেন্স ডে ছিল তাই ওদের স্কুল থেকে একটু তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে। আর আসার সঙ্গে সঙ্গেই মোটামুটি গন্ডগোল শুরু। তো ওর সঙ্গে বকতে গিয়ে না আমার ব্যাটারটা একদম পাতলা হয়ে গেছিলো, তারপরে আটা, ময়দা, চালের গুঁড়ো দিয়ে ম্যানেজ করতে হয়েছে। তো ও থাকলে কাজের আমার একটু গন্ডগোল হয়েই যায়। প্লাস আবার বাড়িতে আজকে চলছে ইলেকট্রিকের কাজ, মানে একই দিনে দুটো বিপদ। একে তো helpinghand আসবেন না, তার ওপর কাজের মানে ইলেকট্রিকের আর কি কাজ হচ্ছে, যেখানে আবার আমাকেও হেল্প করতে হচ্ছে আমার শ্বশুরমশাইকে। আসলে যে কাকুটা ছিলেন ওনা উনি সকালবেলা একটু থেকে ওনারও কাজ আছেন বলে উনি চলে গেছিলেন। তো তারপরে মোটামুটি আমাকেও একটু লেগেছিলো শ্বশুরমশাইয়ের হেল্প করতে। তো সবটা মোটামুটি ম্যানেজ করে আর কি দিনটা কেটেছিল। এখানে ওই জন্য বললাম না, রান্নাবান্না একদম হালকা ছিমছাম রেখেছিলাম। বেশি কিছু যদি আইটেম করতে যেতাম না তাহলে সব দিকটা সামাল দিয়ে উঠতে পারতাম না। তাই আমি সব সময় চেষ্টা করি helpinghand যখন না আসে তখন রান্না একদম মানে পদগুলো আর কি কম রাখার, যে রান্নাগুলো খুব দ্রুততার সঙ্গে হয়ে যায় সেগুলোই আর কি করি। এদিকে বাসন গোছানোর তো শেষ নেই, একটার পর একটা বাসন পড়ছে, আমি ধুয়ে রাখছি, জল ঝরে গেলে সেগুলোকে আবার গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই যে বললাম না শ্বশুরমশাই বাইরে ইলেকট্রিকের কাজ করছিল, তো ওখানে আমাকে একটু হেল্প করতে হচ্ছিলো, বারবার ড্রিল মেশিন নামানো তোলা। আর বাড়িতে যেহেতু হাজব্যান্ড নেই, ও তো ডিউটি গেছিলো, তো সেই জন্য আর কি আমাকেই হেল্প করতে হচ্ছিলো। আর এদিকে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। আর এই গেটটাই আমাদের কিন্তু প্রবেশ পথ মেন, আমরা এদিকটা দিয়ে আর কি ঢুকি না বলে তাই সাইড দিয়ে চলে যাই, কিন্তু এই গেটটাই মেন করা হয়েছিল যখন রান্নাঘর ছিল না, এইটা দিয়েই আর কি প্রবেশ করা হতো। তো এখন ও রান্নাঘরের সাইডে দরজা আছে বলে আর এইটা বন্ধ থাকে বেশিরভাগ সময়। এদিকে শ্বশুরমশাইকে হেল্প করার সাথে সাথে আবার রান্নাঘরেও আসতে হচ্ছিলো, কারণ এই বড়াগুলো ভাজার বাকি ছিল। আর এই বড়াগুলো না একটু গরম গরম খেতেই ভালো লাগে, তাই ভেবেছিলাম যে খাওয়ার টাইমেই ভাজবো।
আর এর মধ্যে এখন আমি ভেজেও নিচ্ছি, তার কারণ আমি দাদা শ্বশুরকে ভাত দিতে যাব, তো সেই জন্য আর কি ভাজা। আর শ্বশুর দাদা শ্বশুরের হাত ভেঙে গেছে বলে উনি আর এখানে খেতে আসতে পারছেন না, তো আমাকে গিয়েই ওই পুরোনো বাড়িতে দিয়ে আসতে হয়। এখানে সমস্ত খাবারটা আমি একটা গামলার মধ্যে নিয়ে নিয়েছি। আজকে সবই ভেজ আইটেম, শুধু ওই আলু ভাতে মাখাটা আর ডাল আর কি পেঁয়াজ দিয়ে করা, নাহলে টোটালি ভেজ। তো এদিকে রান্নাঘরটা পুরো একদম গুছিয়ে নিয়েছি দাদুকে খাবার দিয়ে আসার পরে। আর শুধু বাকি আছে আমার ঘর ঝাড় দেওয়া আর ঘর মোছাটা। ও তার সাথে কিছু তোজোর ছোটোখাটো জামা কাপড়ও আছে যেগুলো আমি রেখে দেবো না, সেগুলো মানে ওগুলো কেচেই দেবো, কারণ তোজোর জিনিস আমি রেখে দিই না। চেষ্টা করি সবসময় যতই আমার helpinghand আসুক বা নাই আসুক ওর জিনিসগুলো কাচাকুচি করে দিতে। এদিকে ইলেকট্রিকের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, তো তারপরে কাজ তো কমপ্লিট হয়ে যায়, কিন্তু যে নোংরাগুলো বা চারিদিকে যে ছড়ানো ছেটানো জিনিসগুলো থাকে সেগুলো তো গোছাতেই হয়। তো ওগুলোকে গুছিয়ে এখন ঘরটা সমস্ত ঝাড় দিয়ে নিচ্ছে। আর এত ধুলো হয়েছিল না, ধুলোয় হাঁটতেই পারছিলাম না। তো যাই হোক, এখন ঘরটা সমস্ত ঝাড় দিয়ে নেব, তো তারপরে যাব তোজোর জামা কাপড়গুলো কাচতে। এখানে আমি সমস্ত বারান্দা ঘর ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে। আর এর মধ্যে তোজোও আছে, তো ওকে না একটু টিভি দেখতে বসিয়ে দিয়েছি এই টাইমটুকুতে, কারণ ও না হলে একদমই ঝাড় দিতে দেবে না, সমস্ত ঘরে দৌড়োদৌড়ি করবে, সেই জন্য ওকে টিভিটা চালিয়ে দিয়েছি। তো এইভাবেই আমার যখন helpinghand আসে না, আমি কিন্তু সমস্ত কাজগুলো স্টেপ বাই স্টেপ করতে থাকি, মনের মধ্যে গুছিয়ে নিই যে কোন কাজটা কার পরে করব। আর এই টাইমগুলোতে কিন্তু একটুও রেস্ট না নিয়েই আমি কাজগুলো করার চেষ্টা করি। যদি আমি একটুখানি বসি তাহলে অনেকটা দেরি হয়ে যায় সমস্ত কাজের, তাই আমি চেষ্টা করি কাজগুলোকে একদম কমপ্লিট করে তারপরে রেস্ট নেওয়ার। ওদিকে রান্নাঘরটা মানে রান্নাঘর ঘর সমস্ত কিছু ঝাড় দিয়ে এখানে চলে এসেছি, তোজোর জামা কাপড়গুলো কেচে মেলে দিলাম। আর এরপরে যাব ঘরটা মুছতে। ঘরটা মোছা হয়ে গেলে আমার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে ছেলেকে স্নান করানো আছে, নিজে স্নান, খাওয়া দাওয়া সেগুলোও কিন্তু বাকি আছে এখনও। তোজোর জামা কাপড়গুলো কাচ কেচে এসে আমার কিন্তু ঘর মোছাও কমপ্লিট। আর আমাদের ঘরটা না মুছতে অনেকটা সময় লাগে, কারণ দুটো ঘর প্লাস বারান্দাটা যেহেতু অনেকটা লং, তাই এটা মুছতে একটু বেশ সময়ও লাগে। এদিকে মোছা হয়ে গেছে, তো তারপরে বাইরে কিছু শুকনো জামা কাপড় ছিল সেগুলোকেও তুলে নিয়ে এসেছি, আর তুলে এখনও রেখে দিয়েছি, ভেবেছি যে স্নান খাওয়া দাওয়ার পরে ওটা গুছিয়ে নেব। তো চলো ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি, এখানেই ইতি। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে একটা লাইক কমেন্টস করে দিও। তো চলো আজকের মতো টাটা।